তওবার উপকারিতা। তিনজন লোক হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু নিকট আসলো। প্রথমজন অনাবৃষ্টির অভিযোগ করে বলল, অনেকদিন বৃষ্টি হচ্ছে না। একথা শুনে হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু বললেন, বেশি করে তওবা করো। দ্বিতীয়জন অভিযোগ করল, আমার কোনো সন্তান নেই, আমি সন্তান পেতে আগ্রহী। এ কথা শুনে হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু বললেন, বেশি করে তওবা করো। তৃতীয়জন ব্যক্তি অভিযোগ করল, এলাকায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে, ফসল উৎপন্ন হচ্ছে না। তখনও হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু বললেন, বেশি করে তওবা করো। তার সামনে যারা বসা ছিল তারা বলল, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, তিনজন তিন ধরনের অভিযোগ করল আর আপনি একই উত্তর দিলেন। তিনি এই কথা শুনে বললেন, তোমরা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বাণী পড়ো নাই? স্বীয় প্রভুর নিকট তওবা করো, নিঃসন্দেহে তিনি তওবা কবুলকারী। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন, তিনি তোমাদেরকে সমৃদ্ধ করবেন ধন সম্পদ ও সন্তান সন্তানাদি, এবং তোমাদের জন্য স্থাপন করবেন উদ্যান ও প্রবাহিত নদী নালা। আজকের এই ভিডিওটি দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।